আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ইসলাম স্বামী স্ত্রীর সম্পর্ককে উদার ও প্রেমময় সম্পর্ক হিসেবে আখ্যা দিয়েছে। এই সম্পর্কটা খুবই গুরুত্বপূর্ণ একটি সম্পর্ক। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সমগ্র জাতির জন্য অন্যতম আদর্শ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনের প্রতিটি কাজই বিশ্ববাসীর জন্য অনুকরণীয়। যখন কেউ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্ত্রীদের আচরণ সম্পর্কে পড়বে, তখন সে অবশ্যই মুগ্ধ হবেন। কেননা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার স্ত্রীদের সাথে কোমল ও ভালোবাসার আচরণ করতেন। মহান রব্বুল আলামিন আল্লাহ তাআলা আজ্জা ওয়াজাল পবিত্র কোরআনে বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনে রয়েছে তোমাদের জন্য উত্তম আদর্শ তথা নীতিমালা। সূরাতুল আহজাব। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনের প্রতিটি দিকই বিশ্ববাসীর সব নারী পুরুষের জন্য রয়েছে আদর্শ। কোরআনের ভাষায় তা উসওয়াতুন নবী বা নবীর আদর্শ। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ব্যক্তিগত জীবনও আনন্দে পরিপূর্ণ। তিনি তার স্ত্রীদের সঙ্গে আনন্দঘন মুহূর্ত কাটিয়েছেন, বিনোদন করেছেন, যা সব নারী পুরুষের দাম্পত্য জীবনের জন্য আদর্শ। পারিবারিক জীবনে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আনন্দঘন মুহূর্তগুলো হাদিসের বিভিন্ন বর্ণনায় উঠে এসেছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেন, তোমাদের মধ্যে সেই উত্তম স্বামী যে তার স্ত্রীর সঙ্গে ভালো ব্যবহার করে, আর আমি আমার স্ত্রীদের সঙ্গে সবচেয়ে ভালো ব্যবহার করি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্ত্রীদের প্রতি ভালোবাসা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্ত্রীদের এতটা ভালোবাসতেন যে আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা পাত্রের যেই স্থানে মুখ লাগিয়ে পানি পান করতেন, তিনিও সেই স্থানে মুখ লাগিয়ে পানি পান করতেন। আবার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাড়ের যে জায়গা থেকে গোশত খাওয়া শুরু করতেন, হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাও হাড়ের ওই জায়গা থেকে গোশত খাওয়া শুরু করতেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্ত্রীদের সঙ্গে খুশ গল্প। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাঝে মাঝে স্ত্রীদের সঙ্গে বসে বিভিন্ন ঘটনা, কাহিনী ও খুশ গল্প করতেন। সব স্ত্রী তাকে নতুন নতুন কাহিনী শোনাতেন। তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আনন্দে উৎফুল্ল হয়ে নিজেও স্ত্রীদের ঘটনা বর্ণনা করতেন। আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, তিনি আমাদের মধ্যে এমনভাবে হেসে হেসে কথা বলতেন, আমাদের মনেই হতো না যে তিনি একজন মহান রাসূল। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্ত্রীদের সঙ্গে খেলাধুলা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার স্ত্রীদের সঙ্গে খেলাধুলায় মেতে উঠতেন। একবার তিনি আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার সঙ্গে দৌড় প্রতিযোগিতা দিয়ে ইচ্ছা করে হেরে যান। কিছুদিন পর পুনরায় দৌড় প্রতিযোগিতায় আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা হেরে যান। তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, হে আয়েশা, আজ আমি তোমাকে হারিয়ে দিয়েছি, তুমি আমার সঙ্গে পারোনি। এটা হলো প্রথম প্রতিযোগিতায় জিতে যাওয়ার বদলা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্ত্রীদের সঙ্গে ভাব বিনিময়।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কখনও স্ত্রীদের ভর্ৎসনা কিংবা তিরস্কার করতেন না, তাদেরকে কোনো বিষয় কটাক্ষ করে কথা বলতেন না, বরং হৃদয় উজাড় করে মায়া ও মন জোড়ানো আকর্ষণীয় ভাবভঙ্গি দিয়ে কথা বলতেন। স্ত্রীদের কোনো কথা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মনের বিপরীত হলে তাদের সে কথা থেকে মনোযোগ ফিরিয়ে অন্য চিন্তা করতেন। তিনি বিবিগণকে অত্যন্ত ভালোবাসতেন, তাদের আদর, সুহাগ ও মায়া মমতায় রাখতেন। কখনো কখনো তাদের উরুতে মাথা রেখে শুয়ে থাকতেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্ত্রীদের সঙ্গে সালাম বিনিময়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন বাহির থেকে ঘরে ফিরতেন তখন অত্যন্ত খুশি মনে মুচকি হাসি নিয়ে ঘরে প্রবেশ করতেন, দরদ মাখা কণ্ঠে সালাম দিতেন। কোনো ব্যাপারেই তিনি দোষ ধরতেন না। বিশ্রামের সময় বিছানার ব্যাপারেও দোষ ধরতেন না। তিনি যেভাবে বিছানা প্রস্তুত পেতেন তার উপরেই শুয়ে পড়তেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দাম্পত্য জীবন সমগ্র জাতির জন্য অনুকরণীয় আদর্শ, যার বাস্তবায়নে পারিবারিক জীবনে শান্তি ও সহাবস্থান ফিরে আসতে বাধ্য। সুবহানাল্লাহ। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্ত্রীদের সম্পর্ক থেকে এটা বোঝা যায় যে সুখ ও শান্তিময় জীবন যাপনে স্বামী স্ত্রীর মধুর সম্পর্কের বিকল্প নেই। জীবনকে সুখ, শান্তি ও আনন্দময় করে তুলতে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ অনুসরণ ও অনুকরণে মুমিন মুসলমানদের জন্য একান্ত আবশ্যক। মহান রব্বুল আলামিন আল্লাহ তাআলা আজ্জা ওয়াজাল মুসলিম উম্মাহকে সুখ ও শান্তিময় জীবন যাপন করার তৌফিক দান করুন। আমিন ইয়া রব্বাল আলামিন। সুপ্রিয় দর্শক, এই ছিল আমাদের আজকের ভিডিও। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক দিন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকলে এখনই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। এখনকার মতো বিদায় নিচ্ছি। সম্পূর্ণ ভিডিও দেখার জন্য সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
Audio Jungle. Audio Jungle.